নমস্কার, সবাই কেমন আছেন? আজকের বিষয় হচ্ছে অমরত্ব লাভ। তো সেই অমরত্ব লাভ কি? আমাদের সবার মধ্যে বেঁচে থাকতে হবে, সবাইকে ভালোবাসতে হবে, ধনী দরিদ্র, জ্ঞানী গুণী সবার মাঝে নিজেকে তুলে ধরতে হবে, নারী পুরুষ সবার মধ্যে থাকতে হবে। এই জড়জগতে যা কিছু রয়েছে সেগুলোকেও ভালোবাসতে হবে এবং তাদের মধ্যেও থাকতে হবে। এমন কিছু করতে হবে যা আমাদের ধরে রাখবে, যাতে আমরা সবার মধ্যে আসতে পারি। ঈশ্বর যা সৃষ্টি করেছে তা হলো সৃষ্টি। আমরা অর্থাৎ মানুষ যা করে তা হলো কৃষ্টি। এই কৃষ্টি এর জন্য করতে হবে তপস্যা, এর জন্য চাই একাগ্রতা, এর জন্য চাই ধৈর্য, কষ্ট সহ্য করার ক্ষমতা। যদি অল্প কিছুর মধ্যে ভেঙে পড়ি, অনীহা আসে, অলসতা আসে, কুড়েমি করি, তাহলে কিন্তু হবে না। যা কিছু রয়েছে, খবর অখবর, জীব জগৎ, পশু পাখি, গাছপালা, এই সমস্ত কিছুর মধ্যে ধরে রাখতে হবে নিজেকে।
প্রত্যেকটাকে ভালোবাসতে হবে, তবেই নিজেকে ভালোবাসা হবে। কিছু জানলাম, কিছু জানলাম না, কিছু দেখলাম, কিছু দেখলাম না, তাহলে কিন্তু হবে না। সমস্তটাকেই ভালো করে দেখতে হবে, চিনতে হবে, জানতে হবে, ভালোবাসতে হবে অন্তর দিয়ে। যখন সেগুলোকে ভালোবেসে দু ফোঁটা চোখের জল পড়বে, সেদিনই বোঝা যাবে আমরা সঠিক জায়গায় আছি, আমরা ভালোবাসতে পেরেছি, তাই চোখের জল পড়েছে। আর যদি না আসে তাহলে বুঝতে হবে আমরা কাউকে ভালোবাসতে পারিনি। তো যাই হোক, শত্রু মিত্র এসব থাকলে হবে না। কে শত্রু কে মিত্র, সবাই মিত্র। যাদেরকে আমাদের মনে হয় ও হিংসা করে, ও আমার ভালোটা সহ্য করতে পারে না, সে সব থেকে বেশি উপকারী বন্ধু। সেই আমাদের একটু একটু করে উপরে তুলে দিয়েছে, সেই প্রথম সুযোগটা করে দিয়েছে আমাদের উপরে উঠতে। আর মিত্র কি করে? আমাদের কিছুটা প্রশংসা করে, কিছু আমাদের থেকে পাওয়ার আশায়, সেই প্রশংসার জন্য আমরা আত্মগর্বে গর্বিত হয়ে যাই, অহংকারী হয়ে যাই। তাহলে মিত্র থেকে শত্রুই ভালো। তবে যারা অজ্ঞানী মানুষ তারা শত্রুকে শত্রুই ভাববে। আমরা অনেক কিছুই পারি, একটু চেষ্টা করলে সব কিছুই করতে পারি। আর যেগুলো মনে হয় যে এগুলো খুব কঠিন, এগুলো সাধু মহাত্মা জ্ঞানী গুণী ওদের কাজ, ওটা ভাবলে হবে না।
ওটাকে কি বলে? অনীহা বলে, যেটা পিছিয়ে পড়া। তাই আমাদের পিছিয়ে পড়লে হবে না, আমাদের অনেক এগিয়ে যেতে হবে এবং দেশকেও অনেক এগিয়ে নিয়ে যেতে হবে। তো যাই হোক, আমাদের সবাইকে মানুষের হৃদয় মন্দিরে জায়গা করে নিতে হবে, যাতে আমাদের মৃত্যুর পরেও মানুষ যেন মনে রাখে। আর এটাই হচ্ছে অমরত্ব, এটাকেই বলে অমরত্ব লাভ। তো নিশ্চয় বোঝা গেল। আজকে ভিডিও আর বেশি লম্বা করব না, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।